প্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই এই মুহূর্তে এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে সুপরিচিত একজন তান্ত্রিক কবিরাজ, যিনি আমাদের চ্যানেলে আগেও কবিরাজি ভিডিও করছে, সাক্ষাৎকার নিছি, তার অনেক ভাইরাল কবিরাজ একজন। হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
জি, আপনার অনেক সুনাম শুনে আবার আসলাম আপনার একটা কবিরাজি ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আপনি তো অনেক ব্যস্ত দেখলাম, আপনার অনেক সিরিয়াল, আপনার বাহিরে অনেক লোকজন, মানে আপনার চিকিৎসা নেওয়ার জন্য, মানে আমরা অনেক সময় ধরে ওয়েট করতেছি আপনার একটা সাক্ষাৎকার নেব, কিন্তু নিতে পারতেছিলাম না। মানে অনেকে আপনার চিকিৎসা নেওয়ার জন্য আপনার কাছে আসছে, ভিড় করতেছে। তো আপনার কেমন লাগতেছে এখন হুজুর?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে মানুষ আমার কাছে আসে এই চিকিৎসার জন্য।
জি জি
আমার বাবা ছিল, দাদা ছিল কবিরাজ, আমার বাবা ছিল কবিরাজ, আমিও নিজে একজন কবিরাজ, বংশগত কবিরাজ।
জি, আচ্ছা আচ্ছা
আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে, ত্রিপুরা, নাগাল্যান্ডে, খাসিয়া, মণিপুরি, চাকমা এদের কাছে আমি শিক্ষা করছি।
আচ্ছা, শিক্ষা করে এখন মানুষের সেবায় বাংলাদেশে।
জি, শিক্ষা করে আমি এখন মানুষের চিকিৎসার জন্য মানব সেবায় কল্যাণিত। আমি মানুষের বিভিন্ন জটিল কঠিন সমস্যার সমাধান করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি সমস্যার সমাধানগুলো দেন সেটা যদি বলতেন।
এক নম্বরে অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকে প্রেম ভালোবাসায় ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, এবং দেশ বিদেশে বিভিন্ন ধরনের সমস্যা, কফিলের সমস্যা, লটারির সমস্যা, এরপরে অনেকের স্বামী স্ত্রী পরকীয়া, অনেকের স্ত্রী পরকীয়া করে, অনেকের স্বামী পরকীয়া করে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের জটিল কঠিন শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের বিভিন্ন ধরনের জিন পরীর আশ্রয় সমস্যা করতেছে।
জি জি,
আমি এই ধরনের কাজকর্ম করে থাকি
এই সমস্যাগুলো কত ঘন্টার ভিতর সমাধান দিয়ে থাকেন আপনি?
ইনশাল্লাহ। আমি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার ভিতরে এগুলি কাজগুলি করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, কাজের কাজের হাদিয়াটা কি আগে নেন না পরে নেন?
কাজের বুঝে বুঝে আমি কাজের হাদিয়াটা কাজের পরে নিই ইনশাল্লাহ। আমার নাম্বারটা মোবাইল আগে বলে দেন, মোবাইল নাম্বারটা বলেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। আপনারাও যদি তার কাছ থেকে কোনো উপকৃত পেতে চান বা চিকিৎসা নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। প্রথমেই আমরা বলে দেবো তার ইমো নাম্বারটি zero one seven five one six one four two zero nine, এই নাম্বারে আপনারা ইমো পেয়ে যাবেন। এবং তার পার্সোনাল আরেকটা নাম্বার আছে, যে নাম্বার তিনি কাউকে দেন না, কিন্তু অনলি শুধু দর্শক মানে যারা চিকিৎসা পেতে চায় তাদেরকে হয়তো দিয়ে থাকেন তিনি, এই নাম্বারে তাকে পেয়ে যাবেন zero one eight four five eight seven five six double eight, এই নাম্বারেও তাকে পেয়ে যাবেন পার্সোনালভাবে।
আমি প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, যে যারা বিভিন্ন সমস্যা জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব তারা যেন আমার কাছে শেষ চিকিৎসা মনে করে চিকিৎসা করে।
জি জি জি, আচ্ছা।
আর আমি একজন লাইসেন্স করা লোক, আমার লাইসেন্স আছে ইনশাল্লাহ, আমি একজন লাইসেন্স করা লোক, আমি কবিরাজি লাইসেন্স প্রাপ্ত লোক। এরপর হলো আমি বিভিন্ন কিতাবের মাধ্যমে কাজগুলি করে থাকি, বিভিন্ন নকশার মাধ্যমে আমি এই কাজগুলি করে থাকি। আমি যত বড় সমস্যা হোক ইনশাল্লাহ, জটিল কটিল যত বড় সমস্যা হোক, আল্লাহ পাকের রহমতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এবং বাহাত্তর ঘন্টার ভিতরে আমি এগুলো সমাধান করে থাকি। ঠিকানাটা হলো শ্রীমঙ্গল, সিন্দুরখাল, খাসিয়াপুঞ্জি এবং সিলেট। আর আমি নতুন ঠিকানাটা করতেছি বর্তমানে, সেটা হলো মানিকছড়ি, রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ, তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানে।